তোমাদের দেখাচ্ছি আমার গাছে একটা ফুল হয়েছে নীল রঙের, কালারটা খুব সুন্দর ডার্ক দেখো। আর এখানে ফুল গাছগুলো দেখাচ্ছি কি সুন্দর, এখানেও প্রচুর ফুলের চার হয়েছে বন্ধুরা। আর তোমাদের তো বলেইছি, কেউ যদি জানো তো জানিও, এই নামহীন মানে গন্ধহীন, নাম নেই, আমি জানি না নাম, আর সুন্দর দেখতে, প্রেজেন্টেবল। আর এখানে নয়নতারা বললো আমরা পিছুপা হব না, আমরাও তোমাকে ফুল দেবো। এই দেখো এখানে এই কালারের, ওখানে সাদা, আর মাঝখানে এখনো হয়নি, সেটাও আলাদা কালার। তো চলো বন্ধুরা, এখান থেকে বোঝা যাচ্ছে অবশেষে বৃষ্টি স্টার্ট। বন্ধুরা বৃষ্টি স্টার্ট হয়ে গেছে আমাদের মুম্বাইয়ে, দেখো দেখতে পাচ্ছ। এক্ষুনি মেয়ে ফোন করলো, মা আমি প্লেন থেকে নেমে পড়েছি। তো এর থেকে আনন্দ আর কি হতে পারে, ছ মাসের কি বলবো অপেক্ষা আজকে শেষ হচ্ছে। মেয়ে এক সপ্তাহের জন্য আসতে, তো চলো ফটাফট রান্না করে নিই, মেয়ে এলে তো আর রান্না করতে পারবো না। গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল। আমি কাবেরী, আবার একটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বেশিক্ষণ থাকতে পারবো না, ফটাফট দেখিয়ে দিই। আমি তো দেখালাম আলু আলুর দম করবো আজকে রাত্রের জন্য, আর অলরেডি আমার শুক্তো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের একটা কিছু প্রিপারেশন করব, কি না আমার মেয়ে আসছে আজকে, শুধু গল্পই করব মেয়ের সাথে। আজকে আমরা মেয়েকে আনতে যেতে পারিনি জানো, খুবই খারাপ লাগছে। কারণ আমাদের এখানে বোম্বেতে না মুম্বাই রোডটা সারানো হচ্ছে, কংক্রিটের করা হচ্ছে, ওই জন্য মানে একে আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট যেতে ছ থেকে সাত ঘন্টা সময় লাগছে, আবার রিটার্ন করতে সেখানেও ছ থেকে সাত ঘন্টা সময় লাগছে। তাহলে কি করে যাব? ওই জন্য বললাম তুই ট্রেনে চলে আয়, আর আমাদের সামনে থেকে ওর বাবা গাড়ি করে পিক আপ করে নেবে। এই চলছে। প্রথমে একটু গণমা যে কী করবো বল, আর তো কিছু করার নেই, কারণ আজকে তোর অফিসের কাজ আছে, আর এখানে এসেও অফিস করবে আজকে, কাল থেকে হচ্ছে ছুটি, শনি রবিবার ছুটি, পাঁচ দিন ছুটি নিয়ে আসছে আমার কাছে। তো চলো ফটাফট কথা না বলে আমি তাড়াতাড়ি ভাত বসিয়ে দিই। আমার মনও চলে এসেছে, থেকে অপেক্ষা করে করে চলে এলো আমার মেয়ে। অনেক দিন পরেই ছোট ছোট আলু পেলাম জানো, ভাবছি আজকে একটু আলুর দম বানাবো। টানটানান, অলরেডি আমার রান্না হয়ে গেছে শুক্তো। তাড়াতাড়ি প্রেশারে আলুটা বসিয়ে দিয়েছি, এখানে রেডি করে রেখেছিলাম কড়াইশুঁটি জলে ভিজিয়ে দিয়েছি, এখানে আমার শুক্তো হয়ে গেছে। আর বাইরে দেখো কি সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে বন্ধুরা, ঠান্ডা কুলকুল।
গুড নাইট বন্ধুরা। মেয়ে এসছে আজকে, আমাদের আইটেম দেখছো, ফুলকো ফুলকো লুচি, এ দেখো, আর এখানে আলুর দম। বন্ধুরা শুভরাত্রি, আমি কাবেরী চলে এসেছি। সামনে গরম গরম লুচি, আলুর দম আর পায়েস নিয়ে, চালের পায়েস। মেয়ে এসেছে তাই এই খাবার আয়োজন। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত এখানেই রাখছি। গুড নাইট, শুভরাত্রি। ভালো লাগলে ব্লগটা do like, share and subscribe my channel. Kaberi Jibankatha তোমাদের স্বাগত। টাটা।